শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ভগবানকে খালি চোখে দেখা যায় না, তাই কি বলে দেবে যে তিনি নেই? দিনের বেলায় প্রখর সূর্যালোকে আকাশে তারা দেখা যায় না, তাই বলে কি আকাশে তারা নেই? এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করেছি, আর আমায় দেখতে পারছ না, তবু আমি এত কাছে। সেরূপ ভগবান সকলের চেয়ে কাছে হলেও এই মায়ারূপ আবরণ থাকতে তাকে দেখতে পারছ না। মনটি দুধের মতন, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধ জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধনা করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তি রূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সেই মাখন কখনো সংসার জলে মিশে যাবে না, জলের ওপর নির্লিপ্ত হয়ে ভাসবে। বদ্ধ জীবেরা ঈশ্বরের চিন্তা করে না, তাদেরও অবশ্য উদ্ধারের উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বরের চিন্তা করতে হয়, বিচার সৎসঙ্গ হতে হয়, আর নামে বিশ্বাস থাকা প্রয়োজন হয়। একবার ডুব দিয়ে রত্ন না পেলে রত্নকারকে রত্নহীন ভাবলে চলবে না। বারে বারে ডুব দিয়ে যেতে হয়, রত্ন নিশ্চয় পাবে। অল্প সাধনায় ঈশ্বরের দর্শন না হলে হতাশ হলে চলবে না, ধৈর্য ধরে সাধনা করে যেতে হয়, যথাসময়ে ঈশ্বরের কৃপা বর্ষণ হয়। আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করেছেন না। একই কথা যখন ভাবি তখন তাকে বলি ব্রহ্ম। যখন তিনি কাজ করেছেন তখন তিনি শক্তি নামে পরিচিত হন। একই নাম রূপ ভেদ, যেমন জল, ওয়াটার, পানি। একই পুকুরে তিন চারটে ঘাট। এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। আর এক ঘাটে মুসলমানরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলেছে আল্লাহ, কেউ গড, কেউ ব্রহ্ম, কেউ বলেছে রাম, হরি, যিশু, দুর্গা। একথা শ্রীরামকৃষ্ণদেব বলেছেন।